শুরু হয়ে গেল নতুন কালেকশন আবারও ছোট বাইকের এক এক বাইক। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কলিজার ভাই ব্রাদার সবাই আশা করি ভালো আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ ফারুক আপনাদের মাঝে কিছু বাইক নিয়ে হাজির হইলাম আবারও। আমরা এই বাইকটি কালেকশন করছি, বাইকটি আলহামদুলিল্লাহ এক এক করে সব আমরা নামাইতে আসি আমাদের দোকানে স্টাফ দেওয়া আলহামদুলিল্লাহ ছোট ভাই বড় ভাই সবাই মিলে দিলে, বাতি যারা মিলে দিলে বাইকটি নামাইতেছি আমরা। এফআইএবিএস জিক্সার এসএফ নামাইলাম, দেখতে আছেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। নামতেছে পাশাপাশি কেটিএম ডিউক ইনশাল্লাহ নামতেছে। বাইক বাইক নামানো কি যে একটা কষ্টের ব্যাপার বা উঠাইতে কি যে একটা কষ্টের ব্যাপার, এটা আসলে বোঝানো যাবে না যে না উঠাইছে না নামাইছে। যাই হোক, এই যে কেটিএম ডিউক একদম ফ্রেশ কন্ডিশন কেটিএম ডিউক যারা লাগে নিতে পারবেন। আবার পালসার ডাবল ডিক্সও নামতে আছে একেবারে পানির দামে, মূলার দামে, এক কথাই শেষ, মূলার দামে পালসার, আর কি চাই জীবনে কন্দি। ছোট ভাইটা তো হাসতে হাসতে বাইকটা নামাইতে আছে, সবাই ধরতে আছে, সামনে একজন পিছনে তিনজন, লাগছে খেলা একেবারে খাপের খাপ। হা হা হা, গাড়ি দিয়ে একবার চেহারা গ্লেস মারে টাঙ্কির উপরে। হ্যাঁ, এই তো আস্তে আস্তে ব্রেক। এরপরে নামতে আছে আর একটা, এটা তো গেল পালসার গেল, এরপর আসবে ফোর বি। ফোর বি গাড়ি ডাবল ডিস্ক, এই গাড়িটি আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, যাদের লাগে অবশ্যই নিতে পারবেন ফোর বি গাড়িটা। এই ফোর বিটা ঘুরেতেছে ছোট ভাই তো অনেক কেরান্সি করতেছে, কেমনে নামাইবো কিভাবে নামাইবো, হে জায়গায় বইয়া গাড়ি ঘুরানোর চেষ্টা করতেছে, গাড়ির ভিতরে গাড়ি ঘুরায়। আলা চিন্তা করে দেন কতটা মজা, গাড়ির ভিতরে গাড়ি ঘুরায়। হ্যাঁ, আর যাই হোক, এই যে ঘুরাইলো, ঘুরাই এখন ধরবো সবাই ধরে বিন্দু নামাইবো। এটা কি সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক? ভালো করে দিই তো, এটা তো single double disc double disc double disc double disc double disc, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্কের এই তো টিভিএস ফোর বি। আচ্ছা যাই হোক, এই যে দেখলেন ফোর বি এটা, এরপরে আসবে আরো একটা ফোর বি, এটা আবার সিঙ্গেল ডিস্ক, এইটা মাত্র এক লাখ বিশ হাজার টাকা গাড়ি। ভাই বাইক মাত্র নামে পুরান, বাইক সামনে আসলে দেখবেন নতুন আলহামদুলিল্লাহ। যার যেটা পছন্দ হয় নিয়ে যাবেন বাইক, হাসতে হাসতে নাচতে নাচতে কোনো কথা নাই। তো যাই হোক, এটাও নামাইতে আছে। বাইক কি আরো আছে উপরে, দেখা তো যায় না। ফোর বিতে দেখ, ও রে আর একটা পালসার আছে রে ভাই, ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক তা তো কইতে পারলাম না। আচ্ছা দেখ লই, এটা ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক মেরে লাইছে ডাবল ডিস্ক। আচ্ছা যাই হোক, পালসার এটা নামাইতে আছে, অনেক কষ্ট হয়ে গেছে, একটা দুইটা গাড়ি না তো ভাই, কয়েকটা গাড়ি নামাইছে না, হাতে জোর নাই, দেন নেন অনেক কষ্ট হইতেছে গাড়ি নামাইতে। তা যাই হোক, গাড়ি নামাইতেছে সুন্দর করিয়া, এটি দাম একবারে কম হস্তায় বস্তা করে লইয়া যাবেন এক লাখ বিশ হাজার টাকা ডাবল ডিস্কের পালসার। কি চানার আছে কি খাতার বালিশ জীবনে নাকি? তো বাইকটি একত্রে বাইকটি সব দেখতে আছেন সুন্দর মতো, সবাই একটু সাইড মাইট করতে আছে, গুছাইতে আছে। এসে অত হলে এক লাখ পঞ্চান্ন হাজার ষাট হাজার টাকায় কি কন, একদম নিউ কন্ডিশন পালসার মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায় ফোর বি, এই তো এক লাখ পঁচিশ এক লাখ বিশ, কার কোনটা লাগবে কন দি। পালসার এক লাখ পঁচিশ হাজার টাকা, আয় হায় হায় হায়, গাড়ির দাম না রে ভাই, এটি বাইকের দাম। এটা এফআই এবিএস মাত্র প্রাইস দুই লাখ কত, এস পাঁচচল্লিশ হাজার টাকা যান দিয়ে দিলাম। এতক্ষণ যারা দেখলেন যে আমাদের বাইকটি আমরা পিক আপ থেকে নামায়া যে কালেকশনটি করছি, সব কালেকশন একত্র করে আমরা রাখছি। এই বাইকটি যদি আপনাদের নিতে হয় তাহলে আসতে হবে ফারুক মোটরসে। আমরা বাইক প্রত্যেকটা বাইক ভাই অনেক কষ্ট করে কালেকশন দূর দূরান্ত থেকে করা লাগে ভাই। আসলে বাইক কালেকশন করা একটা অনেক কষ্ট, এক জেলা থেকে, এক বিভাগ থেকে, এক থানা থেকে, বাইকটি কালেকশন করা লাগে, এরপরে পিক আপ করে বাইকটি দূর দূরান্ত থেকে আনা লাগে। তাই যাই হোক, দেখলেন তো আপনারা কতটা কষ্ট একটা বাইক কালেকশন করার। আসবেন ইনশাল্লাহ ফারুক মোটরসে, সাবস্ক্রাইব ফলো। আল্লাহ হাফিজ।